চাকরি প্রার্থীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ ঘোষণা। আজ ডাক্তারের অফার দিতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বিশেষ ঘোষণা দিলেন, যে চাকরিগুলো পেন্ডিং রয়েছে, অপেক্ষায় রয়েছে, তার মধ্যে স্পেশাল executive এবং 2047 জন টেট পাশ করা, তাছাড়াও বিভিন্ন দপ্তরে পরীক্ষা নেওয়া, অর্থাৎ ফায়ারম্যান এবং জেল পুলিশ থেকে শুরু করে বাকি যেগুলো পেন্ডিং রয়েছে, কিছু পরীক্ষা বাকি রয়েছে, কিছু রেজাল্টের বাকি রয়েছে, অফারের বাকি রয়েছে, এই চাকরিগুলো নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কি বললেন, আমরা সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। শুনুন মাননীয় মুখ্যমন্ত্রীর এক্সক্লুসিভ বক্তব্য। আজ 214 জনের হাতে, অর্থাৎ 214 জন ডাক্তারকে নতুন করে নিয়োগ দিলেন এবং তারপর অপেক্ষাকৃত চাকরি যেগুলো রয়েছে তার মধ্যে স্পেশাল executive সবচাইতে গুরুত্বপূর্ণ, প্রতিটা চাকরিই গুরুত্বপূর্ণ, তার মধ্যে special executive, jail police এবং এছাড়াও অন্যান্য যে চাকরিগুলো রয়েছে সেগুলো নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, যা শুনলে আপনারা একটু স্বস্তি পাবেন। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী, শুনুন, তারপরে এ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
সবাইকে নমস্কার। আজকে সত্যি আরেকটা খুশির দিন আজকে, যে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর এবং আমাদের স্কুল এডুকেশন শিক্ষা দপ্তরের লাইব্রেরিয়ান পদে অফার প্রদান করার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন health and family ওয়েলফেয়ারের সম্মানিত সেক্রেটারি শ্রী কিরণ গিত্তে, Director Health Service Doctor Professor Tapan Majumdar, Shri Saju Bahed A, Mission Director NHM, Doctor Nirmal Sarkar, Director Family Welfare and Preventive Medicine, Professor Doctor Anup Kumar Saha, Principal AGMC and GBP Hospital, Director Secondary Education NC Sharma মহোদয়। তাছাড়া আমার সামনে এখানে সিনিয়র অফিসাররা আছেন, সিনিয়র ডক্টরসরা আছেন health and education ডিপার্টমেন্টে, এবং যারা আজকে জিডিএমও এখানে আজকে অফার শুরু হয়েছে, বাকিগুলো হয়তো পরবর্তী সময় দেওয়া হবে, এবং লাইব্রেরিয়ানদের পোস্টে যারা আজকে অফার এখানে গ্রহণ করেছেন বা করবেন, এবং যাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, যাদের কারণে আজকে ডাক্তার হয়েছে, লাইব্রেরিয়ান হয়েছে, সমস্ত ফ্যামিলি মেম্বার্স, অভিভাবক বৃন্দ এবং অন্যান্য অতিথিগণ এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আন্তরিকভাবে, বিশেষ করে দুর্গাপূজা উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ডাক্তারদের সবসময় আমাদের হসপিটালগুলোতে বিশেষ বিশেষ জায়গার থেকে অনেক সময় আমাকে বলে যে ডাক্তার দিতে হবে, ডাক্তার দিতে হবে। আমরা জানি একজন ডাক্তার তৈরি হতে গেলে তার অনেক সময়ের প্রয়োজন, রেডিমেড পাওয়া যায় না কোনো ডাক্তার। তারপর তাকে পরীক্ষা দিয়ে আবার পাশ করতে হবে public service commission থেকে। পাশ করার পর তারপর তাকে চাকরির অফারের মাধ্যমে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, যখন সেই অফার অ্যাকসেপ্ট করবে, তারপর তার চাকরি দেওয়া হবে। তো আমরা এর আগেও অনেক চাকরি আমরা দিয়েছি। আমাদের সরকার চাইছে যে যতগুলো আমাদের ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি পোস্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাতে সেগুলো ফিল আপ করি। এর মধ্যে আজকে 214 জিডিএমও আজকের এখানে অফার দেওয়া হচ্ছে। এর মধ্যে খুব খুশির বিষয় যে 142 জন হচ্ছে পুরুষ আর মহিলা হচ্ছে 72। একটা ছোট শিশু, একটা বাচ্চা মেয়ে, একটা ছোট বাচ্চার থেকে আজকে একজন বড় ডাক্তার হয়ে গেল। একটা শিশু ছেলে বা কোনোদিন ভাবেনি যে ডাক্তার হবে, আজকে একজন বড় ডাক্তার হলো। এবং তার যে এই যে রুট, সেটা কিন্তু মনে রাখতে হবে। এবং যাদের কারণে আজকে ডাক্তার হয়েছে, তারা যারা গার্জিয়ান, মা বাবা, বড় ভাই বোন, তাদের কথাও মনে রাখা উচিত। এখানে যারা লাইব্রেরিয়ান হয়েছেন, তাদেরকেও আমি বলবো যে আমরা সবাই জানি যে লাইব্রেরিয়ানদের যে রোল, এখন আর সেই এখানে বিভিন্ন স্কুলের মধ্যে লাইব্রেরিয়ানদের একটা শর্টেজ ছিল। আমার সাথে ডাইরেক্টর মহোদয় প্রায়শ বলতেন, তো আমরা বললাম যে ঠিক আছে, এটা তো করতেই হবে, কারণ লাইব্রেরিয়ান ছাড়া কোনো স্কুলও চলে না। এবং লাইব্রেরি এমন একটা আস্থার বিষয় এবং বিশ্বাসের বিষয় যে স্টুডেন্টরা সেখানে যায়, অনেকে বই কিনতে পারে না বা এত বই কেনাও সম্ভব নয়। আর এখন তো বইয়ের শুধু বই পড়েও হবে না, এখন ই-লাইব্রেরি হয়ে গেছে, এখন ডিজিটাল লাইব্রেরি হয়ে গেছে। তো এক তো সেখানে তার যে জানকারি, স্কুলের তো আছে, স্কুলের পাঠ্য যে বিষয়গুলো আছে সেই বই তো সেখান থেকে ইচ্ছা করলে লেন্ড নেওয়া যায়, তারপর আবার সেটা ফেরত দেওয়া হয়, আমরাও করেছি। এবং সেই লাইব্রেরির মধ্যে গিয়ে এমন একটা জায়গা যেখানে নিজের যে স্টুডেন্টরা সেখানে গিয়ে যে pin drop silence, এটা এমন একটা অবস্থা, সেই জায়গার মধ্যে নিজেকে যে পড়াশোনা করার যে একটা এনভায়রনমেন্ট লাইব্রেরিতে থাকে। বইপত্র তো আমরা দেই, কিন্তু তাকে প্রপার ডিস্ট্রিবিউশনের বিষয়েও যে যিনি লাইব্রেরিয়ান আছেন তারও কিন্তু মানে নখদর্পণে থাকা দরকার যে কোথায় কোন বই আছে। যদিও বুকমার্ক দেখে সেভাবে বলা হয়, এগুলো থাকে, কিন্তু তারপরেও নিজেরও কিন্তু নিজেকে আপডেট করা, এবং বিশেষ করে যখন স্টুডেন্টরা যাবে, অনেক সময় হয়তো বা নেটে তারা মানে ডিজিটাল দুনিয়ার মধ্যে হয়তো বা যে এই লাইব্রেরির মাধ্যমে যে বইগুলো পাওয়া, তারও তাকে হেল্প করা। তো বিরাট একটা টিচার যারা আছেন, টিচার থেকে কোনো অংশে কিন্তু লাইব্রেরিয়ানের দায়িত্ব কিন্তু কম নয়, বরং আরো বেশি আমি বলবো। কারণ স্টুডেন্টরা যখন যায়, মনে করে যে আমার লাইব্রেরিয়ান, ওনার কাছে সব খবর আছে, এবং পুরো সেটা ইতিহাসই হোক, ভূগোলই হোক, সেটা সায়েন্সের বিষয় হোক, বায়োলজি হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, সব আমি লাইব্রেরিয়ানের কাছে যদি যাই, এবং লাইব্রেরিয়ানের সাথে একটা যোগাযোগের কিন্তু ব্যবস্থা হয়ে যায় স্টুডেন্টদের। এখন তো আজকাল যেহেতু বেরিয়ে মনে করে যে কি করে স্কুল শেষ হবে আর চলে যাব ওই প্রাইভেট টিউশনে, তো অনেকে কিন্তু লাইব্রেরির দিকে কিন্তু যাচ্ছে না এখন। কিন্তু আলটিমেটলি কিন্তু সেই লাইব্রেরিতেই কিন্তু আসতে হবে। আর নিজের যে লাইব্রেরি, বিবেকানন্দজি বলছেন যে পৃথিবীর যত লাইব্রেরি আছে সবকটা যদি একসাথে করাও যায়, নিজের ব্রেনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে যে লাইব্রেরি আছে, বরং সব লাইব্রেরি দুনিয়ার যদি একসাথে করা যায় তার থেকেও কম। তো নিজেকে, নিজের লাইব্রেরিকে যদি প্রকাশ করতে হয়, লাইব্রেরিতে যেতে হবে, তবে সেটা প্রকাশ পাবে। কাজে এমন একটা সুন্দর জায়গা, যখন এখানেও আমরা দেখছি যে লাইব্রেরিয়ানদের সংখ্যা সেখানে কম, আজকে এই লাইব্রেরিয়ানদের আমরা যে অফার আমরা বিতরণ করলাম, আশা করি যে যে বিষয়গুলো আপনারা জানেন বিষয়গুলো, কিন্তু নিজেকেও আপডেট করার প্রয়োজন আছে আমার মনে হয়। তো আজকে আপনারা ডাক্তারবাবুরা যেভাবে নিজেকে এত পরিশ্রম করে আজকে যে জায়গায় এসেছেন, ডাক্তার হয়েছেন, মা বাবারও আশা আকাঙ্ক্ষা পূরণ করছেন। শুধু চাকরি নয়, এখানে ডাক্তারদের বিষয়ে কিন্তু মানে আপনার নামের আগে ডক্টর, DR লাগানো, যখন পাশ করার পরে নিজেকে কত একটা অদ্ভুত একটা, যাকে বলে নস্টালজিক একটা ফিল হয় যে DR আমি লাগাতে পারলাম। তিতিবিরক্ত হয়ে যায় পেশেন্টের কথা শুনে, পেশেন্টের প্রতি অনেক বেশি পেশেন্টের উপর কাজ করতে করতে। পেশেন্ট তো সে তো সাফারিং, সে সাফারিং পিপল, সে তো অনেকভাবে কথা বলতে, কাজ করা। একটা কথা আছে যে you can treat the disease, you may fail, you may win, কিন্তু if your attitude is good, then always I can give you the guarantee that you will win অলওয়েজ। কাজেই এখানে ভেরি ইম্পর্টেন্ট, আমাদের সবাই অ্যাটিটিউডটা বেটার থাকা উচিত। এবং আমরা যদি সেইভাবে আমরা কাজ করি, আমি জানি যে ডাক্তারবাবুরা, অনেক ডাক্তারবাবু আমি দেখেছি যারা লিজেন্ড ব্যক্তি, চুপচাপ কাজ করে গেছে in silence manner. এবং যে আমাদের যারা ইয়াং ডাক্তাররা আছেন, আগামী দিন তারা সেই কাজটা করবে। You are born, you are gifted by the God যে to save the lives of others. কত বড় দায়িত্ব আপনাকে ভগবান দিয়েছে, তো সেই কাজটা নিশ্চয়ই আপনারা আগামী দিন করবেন। আমরা জানি যে রবিবার বলতে আমাদের কিচ্ছু নেই, ছুটির দিন বলতে কিচ্ছু নেই, কিন্তু এই কাজের মধ্যেই কিন্তু আনন্দ। আমরা যদি সেই কাজটা ঠিক ঠিকভাবে করি, যারা গার্জিয়ানরা আছেন ওনারা কিন্তু নিজের ছেলে মেয়ে সম্পর্কে খুব ওনারা কিন্তু জানেন। এবং যখন দেখবে আমার ছেলে বা মেয়ে মানুষের জন্য কাজ করছে, সবচেয়ে বেশি নিজে যতটুকু স্যাটিসফাই না হবে, তার থেকে বেশি স্যাটিসফাইড বা গর্ববোধ করবে গার্জিয়ানরা, প্যারেন্টসরা সবচেয়ে বেশি, যে না, আমার ছেলে মেয়েদের যাদের আমি জন্ম দিয়েছি, তারা মানুষের জন্য কাজ করছে, সোসাইটির জন্য কাজ করছে, এর জন্য নিজেরাও কিন্তু গর্ববোধ ফিল করবেন। আমরা এটাও জানি যে যতদিন ধরে আমরা প্র্যাকটিস করব, প্র্যাকটিস কিন্তু মানে এই কথাটা যে I am retire হবে এবং কাজ করতে করতে এমন যখন you will do wrong thing, নয় কাজ করা, আমি রং করলাম, আর যদি বলি যে আরে আগামী দিন চাকরিতে যখন জয়েন করবেন, জয়েন করার পরে এই একবার ঘর থেকে বেরোবার সময় যেখানে যেখানে পোস্টিং তো হবে অনেক জায়গায়, তো আমাদের পক্ষেও সুবিধা হয়ে গেল যে পেশেন্ট এবং ডাক্তারদের যে রেশিও, সেটা কিন্তু আমাদের এনএমসি বা WHO যেটা দিয়েছে, তার থেকে আমরা চেষ্টা করছি যতটুকু অ্যাট পার হওয়া যায়। তো সেটা তো হবেই, আগামী দিন আমরা আরো বেশি ডাক্তারদের আমরা নিয়োজিত করব। আমরা এর মধ্যে আমরা দেখেছি যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দেওয়ার সবসময় ট্রাই করি। এখন আমার ওই মিটার, আমি বারবার বলছি যে মিটার আমাদের বাড়ছে। এখন পর্যন্ত আজকে নিয়ে এই ডাইন হার্নেস শুদ্ধ আমরা 20,036 জনকে এখন পর্যন্ত আমরা সরকারি চাকরি দিয়েছি। আর বাকিগুলো তো মানে যেগুলো আমাদের অন্যান্য চাকরি আছে আপনারা জানেন, সেই চাকরি শুদ্ধ অনেক চাকরি আমরা দিচ্ছি। শুধু তাই না, এমএসএমই বা অন্যান্য যেসব মাননীয় প্রধানমন্ত্রী যে বাদ দিয়েছে, আর বাকিগুলো তো মানে যেগুলো আমাদের অন্যান্য চাকরি আছে আপনারা জানেন, সেই চাকরি শুদ্ধ অনেক চাকরি আমরা দিচ্ছি। শুধু তাই না, এমএসএমই বা অন্যান্য যেসব মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, শুধু চাকরি দিয়ে তো সবাইকে শেষ করা যাবে না, তবে অন্যান্য আমরা ব্যবস্থা করে বিভিন্ন লোনের মাধ্যমে এন্টারপ্রেনারশিপ হওয়ার জন্য যা যা দরকার আমরা সেগুলো করছি। আমরা যেখানে স্বনির্ভরতার বিশেষ মাননীয় প্রধানমন্ত্রী
Doctor Nirmal, son of Shri Babul Sharma. Doctor
আমাদের স্কুল এডুকেশন শিক্ষা দপ্তরের লাইব্রেরিয়ান পদে অফার প্রদান করার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন এবং অনুষ্ঠান থেকে পাশ করার পর তারপর তাকে চাকরির অফারের মাধ্যমে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, যখন সে অফার অ্যাকসেপ্ট করবে তারপর তার চাকরি দেওয়া হবে। তো আমরা এর আগেও অনেক চাকরি আমরা দিয়েছি। আমাদের সরকার চাইছে যে যতগুলো আমাদের ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি পোস্টগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাতে সেগুলো ফিল আপ করি। এর মধ্যে আজকে 214 জিডিএমও।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য। তিনি সরাসরি বললেন যে, যে চাকরিগুলি অপেক্ষাকৃত রয়েছে, অর্থাৎ পেন্ডিং রয়েছে, স্পেশাল executive থেকে শুরু করে, তিনি যদিও স্পেশাল এক্সিকিউটিভের কথা স্পেসিফিকলি বলেননি, ফায়ারম্যানের কথা স্পেসিফিক বলেননি বা টেট পরীক্ষার্থীদের কথা স্পেসিফিক বলেননি, কিন্তু যে চাকরিগুলো পেন্ডিং, তার মানে এগুলোই তো রয়েছে। ডাক্তারদের দিয়ে দেওয়া হয়েছে, ত্রিপুরা পুলিশ দিয়ে দেওয়া হয়েছে, জেআরবিটি দিয়ে দেওয়া হয়েছে এবং 2022-এর টেট দিয়ে দেওয়া হয়েছে, টিপিএসসির মাধ্যমে যেগুলো ছিল সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, এবং তাছাড়া সমাজ কল্যাণ দপ্তরের সিডিপিও সুপারভাইজার তাদের দিয়ে দেওয়া হয়েছে এবং কোঅপারেটিভ ব্যাংকের যেগুলো নেওয়া হয়েছে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো 2025 সাল হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য গোল্ডেন ইয়ার, আমরা বারবার বলছি। এখন বাকি আছে সবচেয়ে বড় চাকরি যেটা বাকি রয়েছে, এটারও শেষ মুহূর্তে রয়েছে, যেহেতু বিধানসভায়ও এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে এবং তার আগেও বলা হয়েছে বারবার যে স্ক্রুটিনি চলছে। অর্থাৎ যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, আজ অফার নিতে গিয়ে, অফার দিতে গিয়ে ডক্টরদের হাতে তিনি সরাসরি বললেন যে আমরা খুব দ্রুতই যেগুলো বাকি আছে বা ভ্যাকেন্সি আছে সেগুলো ফিল আপ করার জন্য প্রস্তুত, অর্থাৎ তৈরি রয়েছে। তার মানে special executive, fireman, jail police যারা আছে তাদেরও নেওয়া হবে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।